আসসালামু আলাইকুম। সারাদিন অফিসে ডিউটি করার পরে শেষ পর্যন্ত বাসায় ফেরার টাইম হলো আর কি। আমি ব্লগ করতেছি, বডিতে ক্যামেরা লাগাইছি, এটা দেখে আমার অফিসের কলিগরা একটু মজা নিচ্ছিল আর কি। ব্যাগটা গাড়িতে রেখে গাড়িটা ঘুরাবো।
হ্যাঁ, তারা তারা ভেঙে কি হচ্ছে না
আমাদের অফিসের একজন কলিগ, উনিও আমার সাথে করে
আর না কি সুন্দর আলি
ব্যাক করে আর কি। উনি পথের মধ্যে অর্ধেকে নেমে যায়। বাঁশখালীর
যদি গেটটা না বাজানো, গেট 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 না বাজান দে।
প্রেমবাজার বলে একটা জায়গার নাম আছে, অতটুক পর্যন্ত এসে উনি নেমে যায়।
হুম,
এরপরে আমি একা একাই বাসায় ফিরে যাই আর কি।
বুঝছেন না করবো।
অফিস থেকে ফেরার সময় এই যে বিকেলের সূর্যের সোনালি আলো এবং গাছগাছালির সবুজ রং, এই দুইটা মিলেমিশে একটা খুব মনোমুগ্ধকর একটা রঙের সৃষ্টি হয়, যেটা দেখতে নয়ন জুড়িয়ে যায় আর কি। ইচ্ছে করে সারাদিন ওখানে দাঁড়িয়ে থেকে এই সৌন্দর্যটা উপভোগ করি। যাই হোক, আমার কলিগ আমার পিছনের সিটে আছে। প্রতিদিনের গাড়ি নিয়ে অফিসে আসলেই সে আমার সাথে ব্যাক করার জন্য সঙ্গী হবে আর কি, অর্ধেক রাস্তা পর্যন্ত।
তো আসার সময় বিভিন্ন ধরনের কথাবার্তা বলতেছিল, তারপরে আমাকে একটু খোঁচা দিয়েও কথা বলতেছিল, আজকে অফিসে কোনো ধান্দা হয়েছে কিনা। যাই হোক, আমার ধমকিতে সে চুপ হয়ে যায় আর কি। আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর, তাহা ছবিতে প্রকাশ করা যায় না, নিজের চোখ দিয়ে দেখে সৌন্দর্যটা অনুভব করতে হয়। গাড়ি ওভারটেক করার সময় তাড়াহুড়া না করে ধৈর্য ধারণ করে সঠিক মুহূর্তের জন্য অপেক্ষা করাটাই উত্তম। অনেক চাপাড়ি রাইডার আছে, একটু ফাঁক ফোকর পাইলেই গাড়ি ঢুকাই দিয়ে বসে থাকে, যার ফলে নিজের সুবিধা করতে যেয়ে আরও আশেপাশের অনেকের অসুবিধা হয়ে যায় আর কি, মানে জ্যামটা ভালোভাবে লেগে যায়। সবচেয়ে ভালো উপায় হচ্ছে শৃঙ্খলা বজায় রেখে যার লাইনে সে থেকে রাস্তাটা অতিক্রম করা। আমার পিছনের রাইডার যিনি আছেন, কলিগ পিলিয়ন, তিনি বসবে যে অদ্ভুতভাবে, মানে আমার মনে হয় উনি গাড়িতে উঠলে পিছনে একটা বড় চালের বস্তা নিচে এরকম লাগে আর কি। আমি ওনাকে বলি, গাড়িতে বসলে এক হাত পিছনে দিয়ে ধরেন, সমস্যা নেই, কিন্তু আরেক হাত আপনার পায়ের ওপর রেখে সোজা হয়ে বসে থাকেন। গাড়ি কাত হলে আপনিও কাত হয়ে যাবেন, সোজা থাকলে আপনি সোজা থাকবেন, বেশি নড়াচড়া করা যাবে না। এই যে আমাদের সামনে একজন পিলিয়ন বসে আছে খুব সুন্দরভাবে, দেখতে ভালো লাগতেছে। যিনি চালাচ্ছেন তিনিও ভালোভাবে ভালোই কমফোর্ট ফিল করতেছে আর কি।
তো আমার কলিগকে আমি অনেকবার বলার পরেও এটা পরিবর্তন হচ্ছে না, সে তার মতো করে বসে থাকে আর পিছনে বেশি নড়াচড়া করে আর কি। যা যে গাড়ি চালায় সেই বুঝবে, অন্য কেউ বুঝবে না। এরকম অটো গাড়িকে ওভারটেক করার সময় তার পিছনে সাবধানতার সাথে থেকে তাকে হর্ন দিয়ে বোঝাতে হবে আপনি তাকে ওভারটেক করবেন, কারণ এদের ন্যূনতম ড্রাইভিং এক্সপেরিয়েন্স নাই। ঠিক আছে, সামনে আপনার ভিউ যতক্ষণ পর্যন্ত ক্লিয়ার হচ্ছে না ততক্ষণ পর্যন্ত আপনি ওভারটেক করবেন না। আপনার চোখকে সবসময় বিশ্বাস রাখতে হবে। আপনি ভাগ্যের উপর ডিপেন্ড করে ওকে ওভারটেক করতে গেলেন, অন্য পাশ থেকে আরেকটা গাড়ি এসে আপনার সাথে সংঘর্ষ হয়ে গেল। ঠিক আছে, এ ধরনের দুর্ঘটনা এড়িয়ে চলার জন্য সব সময় নিজের চোখে যতটুকু দেখবেন ততটুকুই বিশ্বাস করবেন। আন্দাজে লটারির মাধ্যমে ক্লিয়ার থাকবে কি থাকবে না, এ ধরনের আন্তাজি ডিসিশনের উপরে সব কোনোভাবেই নির্ভর করবেন না। গাড়ি চালানোর সময় দূরে যেমন খেয়াল রাখতে হয়, পাশাপাশি কাছেও খেয়াল রাখতে হয়, কারণ দূরে তাকাইয়ে থাকলেন কিন্তু দেখা গেল যে আপনি গর্তে পড়ে গেলেন। একবার দূরে তাকাইতে হবে, একবার কাছে তাকাইতে হবে। তারপর আপনার ডান দিকের যে গ্লাস আছে, মিরর যেটাকে বলে, ওটার দিকে খেয়াল রাখতে হবে কিছুক্ষণ পর পর, পিছন দিক থেকে কোনো গাড়ি আসতেছে কিনা, কারণ আপনি অলমোস্ট রাস্তার মাঝখানে গাড়ি চালাচ্ছেন। যদি দেখেন কোনো গাড়ি আসতেছে দ্রুত গতিতে, তাহলে তাকে সাইড দিয়ে দেওয়াই উত্তম। তার সাথে অযথা রেসিংয়ে নেমে নিজেকে দুর্ঘটনা কবলিত করার কোনো দরকার নাই। যে দ্রুত ফিরতে চাচ্ছে তাকে জায়গা দিয়ে দিন। এটাই হচ্ছে একজনের প্রতি একজন সম্মান প্রদর্শন করা।
বাইক নিয়ে রাইড করার সবচেয়ে এনজয়েবল লাগে এটাই যে আপনি জ্যামের মাঝখানে বসে না থেকে ফাঁক ফোকরে দিয়ে আপনি ক্রস করে চলে যেতে পারবেন। অন্য গাড়ি বাস বা সিএনজি হলে আপনাকে তো জ্যামের মধ্যে দীর্ঘক্ষণ বসে বসে কাটাতে হবে, কিন্তু আপনি যদি রাইডার হন, বাইক নিয়ে ভ্রমণ করেন, ট্রাভেল করেন, সেক্ষেত্রে আপনি ফাঁক ফুকুর দেখে দেখে সাবধানতার সাথে আপনি জ্যাম ক্রস করে দ্রুতই বের হয়ে যেতে পারবেন। এই যে আমার সামনে আরও কয়েকজন রাইডার আছে, আমার চেয়ে এক্সপার্ট আর কি। তবে অতিরিক্ত এক্সপার্ট দেখানোর কোনো প্রয়োজন নাই, রিস্ক নেওয়া যাবে না, সাবধানতার সাথে সামনের দিকে অগ্রসর হতে হবে আর কি। পথ চলতে চলতে আমার কলিগের হঠাৎ মনে পড়ল সে অফিস বন্ধ করে চাবিটা নিতে ভুলে গেছে, তার পকেটে কোনো চাবি নেই। সে পিছনে অনেক নড়াচড়া করতেছে, মানে পকেটের মধ্যে চেক করতেছে, একবার ব্যাগে চেক করতেছে।
এসব যন্ত্রণা সহ্য করে করে চালাচ্ছিলাম আর কি। তার এই স্বভাবটা অনেক দিনের পুরনো। সে প্রতি 3-4 মাস অন্তর অন্তর চাবিটা হারাই ফেলবে, তারপরে কপাল ভালো থাকলে পাবে, আর না হলে অফিসের সবগুলো তালা গণহারে ভাঙতে হবে। এরকম মানুষ ভুল করে একবার, কিন্তু সে ভুল করে হাজারবার। তার ভুলের কোনো শেষ নাই। যাই হোক, মানুষ সব একরকম না। আল্লাহ বিভিন্ন মানুষকে বিভিন্নভাবে সৃষ্টি করেছেন। তো তাকে আমরা অনেকভাবে বোঝানোর চেষ্টা করি। যাই হোক, গাড়িটা শেষ পর্যন্ত থামাতে হলো। গাড়ি থামানোর পর সে অফিসে আশেপাশে বিভিন্ন দোকানিকে ফোন করে তার চাবিটা পেয়েছে কিনা অফিসের আঙ্গিনায় একটু চেক করে দেখার জন্য রিকোয়েস্ট করতে লাগলো। আর আমি বসে বসে এসব অত্যাচার হজম করতে লাগলাম। অনেকক্ষণ ফোনে বিভিন্ন জনকে ফোন করার পরে শেষ পর্যন্ত মনকে সান্ত্বনা দিয়ে আবার পথ চলা শুরু করলো। হয়তো আমারও মনে হচ্ছে চাবিটা সে অফিসের ভিতর রেখে বাইরে তালা মেরে দিয়ে চলে আসছে। এরকম সে অনেকবার এই ধরনের ঘটনা ঘটাইছে। এই যে এই রাস্তাটা আমার অনেক সুন্দর লাগে, দুই পাশে সারি সারি সবুজ গাছ, মাঝখান দিয়ে রাস্তা। তবে সাবধানতার সাথে গাড়ি চালাতে হয়, একটু পর পর স্পিড ব্রেকার। অসাবধানবশত গাড়ি যদি স্পিড উঠাই ফেলে তাহলে সামনে দিয়ে স্পিড ব্রেকার পড়ে গেলে কন্ট্রোলে আনা অনেক মুশকিল হয়ে যাবে।
দেখতে দেখতে আমরা প্রেম বাজার চলে আসলাম। আমার কলিগকে বিদায় দিতে হবে, তাকে গাড়ি থেকে নামাই দিয়ে তার কাছ থেকে বিদায় নিয়ে আমি আবার পথ চলা শুরু করলাম বাসার উদ্দেশ্যে আর কি। আমরা অলরেডি তিন ভাগের দুই ভাগ রাস্তা শেষ করেছি, বাসায় যেতে আরও এক ভাগ রাস্তা পড়ে আছে। অফিসের আর বাসার দূরত্ব হচ্ছে অলমোস্ট 20 কিলোমিটার। এখনো 5-6 কিলোমিটার রাস্তা সামনে দিয়ে আছে আর কি। হালকা হালকা ঠান্ডা পড়তেছে, হালকা হালকা কুয়াশাও পড়তেছে মনে হচ্ছে। অফিসের থেকে যখন বাইর হই তখন বিকেলের সোনালি রৌদ্র, কিন্তু বাসায় পৌঁছাতে পৌঁছাতেই অলমোস্ট অন্ধকার হয়ে যায় আর কি। সূর্য পশ্চিম দিকে হেলে পড়ে, তখন শরীরে ঠান্ডা হাওয়া অনুভূত হয়। তার মানে শীতকাল যে চলে আসছে সেটার জানান দেয়। হয়তো আর কিছুদিন পরে সোয়েটার পরে গাড়ি চালাইতে হবে, সাধারণ জামা কাপড় পরে আর গাড়ি চালানো যাবে না। এইরকম রাস্তার বাঁক যখন আসবে তখন গাড়ি নিজের কন্ট্রোলে নিয়ে আসতে হবে, মানে স্পিডে থাকলে, 40-এর উপরে থাকলে সেটা কমিয়ে 35 বা 30-এ নিয়ে আসতে হবে। বাঁক নেওয়ার সময়, মানে ডানে বা বামে টার্নিং নেওয়ার সময় কখনো ওভারটেক করা যাবে না। গাড়ি স্পিডে থাকলে সেটা স্পিড কমাইয়ে নিয়ে আসতে হবে।
যদি সেফটি মেনটেন করে গাড়ি চালাতে চান, তাহলে এই নিয়মগুলো অবশ্যই মানতে হবে, নতুবা আপনি যে কোনো সময় বিপদে পড়তে পারেন। পথ চলতে চলতে অবশেষে আমার নির্দিষ্ট গন্তব্যে আমি পৌঁছে যাই এবং আজকের মতো আমার বাইক জার্নি শেষ হয় আর কি। বাইক সাধারণত কোনো কাজে ইউজ করি। অনেকে আছে শখ করে এদিক সেদিক ট্রাভেল করে, এর জন্য বাইক ব্যবহার করে, কিন্তু আমি বাইক নেওয়ার পরে এখনও কোথাও ঘোরার উদ্দেশ্যে যাইনি, যেখানে কাজের, পারিবারিক বা ব্যক্তিগত বা অফিসের কাজে ব্যবহার করা হয়েছে। ঘোরার উদ্দেশ্যে এখনও গাড়ি ব্যবহার করা হয়নি আর কি। তবে ইচ্ছা আছে একদিন বন্ধু বান্ধবের সাথে লং ট্যুরে যাব। ততদিনে গাড়ি চালানোর হাতটা আর একটু পাকাপোক্ত হোক, গাড়ির লাইসেন্স, ড্রাইভিং লাইসেন্স এগুলো একটু হাতে পেয়ে নিই। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ, আবার দেখা হবে, বাই।